উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু দামি কথা। বিখ্যাত তাবেঈ ও পণ্ডিত ব্যক্তিত্ব আহনাফ ইবনু কায়স রাহিমাহুল্লাহকে উপদেশ দিতে গিয়ে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো বলেছিলেন। এক, যে বেশি হাসাহাসি করে তার মর্যাদা কমে যায়। দুই, যে অধিক ঠাট্টা মশকরা করে তার ব্যক্তিত্ব ও গাম্ভীর্য লোপ পায়। তিন, যার মধ্যে কোনো একটি বিষয় বেশি দেখা যায় সেটাকে ঘিরেই সমাজে তার পরিচিতি ছড়ায়। চার, যে বেশি কথা বলে সে বেশি ভুল করে। পাঁচ, যে বেশি ভুল করে তার লজ্জা কমে যায়। ছয়, যার লজ্জা কমে যায় তার ভেতর আল্লাহর ভয় কমে যায়। সাত, যার আল্লাহভীতি কমে যায় তার অন্তর মরে যায়। সূত্র ইমাম ইবনুল জাওজি, সিফাতুস সাফওয়া এক বাই এক হাজার চারশত উনপঞ্চাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উক্ত উপদেশগুলো মেনে এবং বুঝে সমাজে চলবার তৌফিক দান করুক, আমিন। আপনারা নিত্য নতুন এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।